ওয়েট, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যৌন দুর্বলতার প্রাকৃতিক সমাধান। আপনি কি জানেন টংকাট আলি কি? বেশিরভাগ মানুষেরই উত্তর হবে না। আবার যারা স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন তারা ঠিকই ধরেছেন। হ্যাঁ, আমি সেই টংকাট আলির কথাই বলছি। একটি সুস্থ সবল মানুষের যা যা প্রয়োজন তার সব আছে টংকাট আলির মধ্যে। প্রশ্ন হচ্ছে, এটি আপনি কোথায় পাবেন? এর সহজ সমাধান নিয়ে এসেছি আমরা, TongMax, যার মধ্যে আছে Tongkat Ali 500 mg। এটি তৈরি করেছে বাংলাদেশের সুপরিচিত কোম্পানি বেক্সটার ফার্মাসিউটিক্যালস। যারা দৈহিক কসরত করেন, যেমন জিম অথবা অতিরিক্ত শারীরিক চাপ নেন, তাদের জন্য সঠিক সমাধান TongMax। এটি নিয়ে নতুন কিছু বলার নেই।
টংম্যাক্সের প্রধান কিছু কাজ: যাদের মনের মধ্যে যৌন চাহিদা রয়েছে কিন্তু শরীর সেভাবে সায় দিচ্ছে না, তাদের জন্য প্রাকৃতিকভাবে শরীর সতেজ ও যৌন মিলনের জন্য প্রস্তুত করে তোলে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শারীরিক দুর্বলতা দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের সকল ঘাটতি পূরণ করে, যার।